My English is always hard, bro.
Okay okay, yo.
People cannot take it. People, হ্যাঁ,
তারপরে আমিও তো টেকলো না ফারি ভাই।
Hard English.
Uh, hello there, assalamu alaikum. Welcome to the another brand new chapter. So today is Friday and it is fun day. So আজকে fun day তে Friday তে কোনো ট্যুর নাই, বাট একটা ইভেন্ট এক্সপ্লোর করব, আপনাদের সাথে শেয়ার করব, যেটা হচ্ছে বোয়ালখালী জে কে কনভেনশন হলে আছি আমরা।
সো চিরাং শহরে শুক্রবার যে কি পরিমাণ হচ্ছে রাশ থাকে রাস্তায়, এটা হচ্ছে চাঁদগাঁও আবাসিকের দিকে আছি। সানা এত টাকা দামের বাইক ইউজ করে, কিন্তু তেনা ইউজ করে নেকড়া। হ্যাঁ হ্যাঁ ও ফোনটা এইখানে, খেলাটা হচ্ছে এখানে। ওকে, তাও ভালো। এটা হচ্ছে বড় লোকের তেনা। তো এটা দিতেন আপনি তো কি হইছে, বাইকের জন্য এটা কিনে নিতেন। এই হচ্ছে আমাদের ভাই, এত টাকা দামের বাইক ইউজ করে কিন্তু ন্যাকড়া ইউজ করে, ন্যাকড়া। ঘন্টা যুদ্ধ করার পর ফাইনালি ফেরিতে উঠতে পারছি। যে পরিমাণ জ্যাম ওইখানে, আর কিছু বললামও না। ওই না যাক, তাও ফেরিতে হলে তাড়াতাড়ি যেতে পারবো। যে জ্যাম ভাই, মাফ চাই দোয়াও চাই, দুই ঘন্টা যুদ্ধ করলাম ভাই।
সো ফাইনালি অলমোস্ট দুই ঘন্টা জ্যাম ঠেলে ঠেলে ভেন্যুতে ঢুকতে পারছি। সো এখন কেন আসছে বোয়ালখালীতে সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। হ্যাঁ, বোয়ালখালী আসছি, বোয়ালখালী মেটাল হর্স একটা বাইকিং কমিউনিটি আছে। সো ওই কমিউনিটি হচ্ছে ফিফথ ইয়ার্স ইউনিভার্সিটি। সো এই ইউনিভার্সিটি উপলক্ষে ইনভাইটেড গেস্ট অ্যান্ড হচ্ছে সব বাইকিং কমিউনিটি ভাই ব্রাদার মিলে আজকে একসাথে হচ্ছে প্রোগ্রামটা অ্যাটেন্ড করব। ভাই, পাঁচ বছর এসে কেমন লাগলো আপনার?
আলহামদুলিল্লাহ ভালো, সবার সহযোগিতায় আমাদের এই পথ চলা, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, যাক, এই মিলে তাহলে আমার চারবার হইলো, এক বছর পিছাই আছি আপনার থেকে। অপরক, আমি আপনার বিগ এসি ভাই, আমি সিরিয়াসলি বিগ এসি আপনার।
আপনার বিগ ফ্যান ভাই, আমি আপনার বিগ ফ্যান, আমি আপনার বিগ ফ্যান। এসি এখন বন্ধ আছে শীত উপলক্ষে ভাই।
শীত উপলক্ষে এসি আর বেশি চলে ভাই।
এইটা হচ্ছে আব্বাস ভাই, ভাই কি অবস্থা? এই তো বিগ ফ্যান।
আছি আলহামদুলিল্লাহ।
এই এই এটা হচ্ছে এটা হচ্ছে মোটা এই দাঁড়াও দাঁড়াও,
তো নানি হবে না ভাই,
আর এটা হচ্ছে
দাঁড়াও, পরে কথা বলো।
চিকন রাসেল।
চিকন রাসেল।
হ্যাঁ, মাহি সরকার,
এই এটা হচ্ছে মাহি ভাই আমাদের
বাটু মাহি ভাই।
মেয়েদের বেশি বেশি দরকার।
ভাইয়া। এই দাঁড়াও,
এটা তো ঠিক না,
কেন?
এই দাঁড়াও,
আপনি আমার বন্ধুকে মাগে কেন বললেন?
ছি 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 ভাই, আপনি আসলে মানুষটা ভালো না, আপনি আসলে মানুষটা ভালো না।
ওরে
কি অবস্থা ভাই? তো I don't know lighting কতটুকু আপনারা দেখতে পাচ্ছেন, বাট এখানে দেখেন পুরো হচ্ছে যে বাইকের হচ্ছে পার্কিং হার্ড হয়ে গেছে এখানে পুরোপুরি bike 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 bike. I think around two hundred bikes আছে এখানে অলমোস্ট, অ্যান্ড অলমোস্ট আরো মানুষজন আসতেছে। অ্যান্ড বাইক, ভেসপা সব কিছু দিয়ে হবে। সো এই ইভেন্ট আসলে এক্স্যাক্টলি আসলে হচ্ছে মজা লাগে, কারণ হচ্ছে যে সব চট্টগ্রাম শহরে ছড়ায় ছিটানো অনেক হচ্ছে বাইকিং ভাই ব্রাদার যারা আছে তাদের সাথে হচ্ছে একই ফ্লোরে দেখা হয়। এই হচ্ছে মজা হচ্ছে ইভেন্টের। এই জন্য ইভেন্টটাতে হচ্ছে যে অ্যাটেন্ড করা। অ্যান্ড বোয়ালখালীর ইভেন্ট অলওয়েজ আগুন হয়, আগুন। সো ভিতরে যাই, অলরেডি হচ্ছে প্রোগ্রাম শুরু হয়ে গেছে। It was like হচ্ছে আমার national anthem. So national anthem সবাই বাইকিং কমিটির যারা সবাই আছে সবাই হইতেছে এটা রেসপেক্ট আর কি। তো ফাইনালি হচ্ছে যে কেক কেটে হচ্ছে ওপেনিং শুরু হবে। সো অল ক্লাব মেম্বার্স হচ্ছে যে কেক কাটবো একসাথে, ইনভাইটেড। অলমোস্ট আড়াইশো plus bike. So Boalkhali metal হর্সের এই প্রোগ্রামে অলওয়েজ কমন ভাই ব্রাদার অনেকেই থাকে, অনেকেই থাকে।
যে প্রতিনিধিরা আছে, বোরহান আছে, রায়ের ভাই আছে, তারা আছে, ওদের মাধ্যমে আপনারা যোগাযোগ করে আমাদের ইয়ামাহা রাইডার্স ক্লাবে ইনশাআল্লাহ আপনারা।
এই হচ্ছে আর সাতগাইয়া বোয়াত্তর এক ভাই ব্রাদার এক লগে আসি, এক লগে মজা লয়।
এবং আরেকটি কথা, ম্যাক্স ডায়াগনস্টিক সেন্টারের সুমন হচ্ছে আমাদের বোয়ালখালী মেটাল একজন মেম্বার, সেদিক থেকে আমরা সুমন ভাইকে নিয়ে অনেক বেশি গর্বিত।
আরে রাবিউল, আরে রাবিউল, আরমান ভাইদেরকে মিস করতেছি, আমাদের মোটো ভাই ফাহিমকে মিস করতেছি, ওরা আসা দরকার ছিল।
আরে বেচারা বলছি আসে নাই, আসে নাই।
আমাদের মাজেদ ভাইকে উনি উরুস আগ্নি বিরিয়ানিটা খুবই পছন্দ। তো যেহেতু আমি নিজে বোয়ালখালীর মানুষ, আমাদের এখানে কিছু প্রিমিয়াম আগ্নি বিরিয়ানি হয়, যেটা হচ্ছে যে উরুসের সময়।
জয় হচ্ছে আমাদের একজন ছোট ভাই এবং আমাদের গ্রুপের একজন মেম্বার। তো এর জন্য বোয়ালখালী।
ফাইনালি এফআর টিম চলে আসছি।
পক্ষ থেকে যারা এসেছেন তাদেরকে সম্মাননা ক্রেস্ট প্রদান করবে।
সো ওয়ান বাই ওয়ান সবাই হচ্ছে ক্রেস নিচ্ছে। এন্ড আমাদের চব্বিশ তারিখ যে বিগেস্ট ইভেন্টটা আছে চিটাগাং এর, সেটা সামনে ক্যাম্পেইনে হতে যাচ্ছে। সো হোপফুলি ইনশাআল্লাহ সবার সাথে দেখা হবে।
এই হচ্ছে প্রোগ্রামের সবচেয়ে অ্যাট্রাকশন ডান্স। সো এটা হচ্ছে যে অলওয়েজ আমার ফেভারিট, সবার favourite. So this is the end. Stunt হলো, সব কিছু হলো, জোস আগ্নি খানা বানা হলো। অ্যান্ড হোপফুলি এগেইন কোনো ইভেন্টে আপনাদের সাথে শেয়ার করবো। Till then take care, আল্লাহ হাফেজ।